সুপ্রিয় দর্শক, S. TV SYLHET থেকে আমি সবুজ আহমেদ। আজ আমি আপনাদেরকে সিলেট গোয়ালাবাজার ইসুফপুরে উরসের যে অপর প্রান্তে একটি মেলার হাট বসেছে, এত বড় বিশাল মেলা সিলেটের কোথাও হয় কিনা আদৌ জানা নেই, সেটাই আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি আমরা। সিলেটের গোয়ালাবাজার ইসুফপুরের শাহ দামড়ি মাজারের আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জমি যেটা বিস্তারিত করে এখানে আছে, আয়োজন করা হয়েছে এই মেলা। এই মেলায় এমন কোনো কিছু মনে হয় বাদ যাবে বলে, এই যে আছে সিলেটি কাঠের যে গাইল ছিয়া বলে, এদিকেও একই রকম। এখানে ফল ফ্রুট দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি কোন দিকে দেখাবো সেটাই ভেবে পাচ্ছি না। চতুর্দিকে এই উরুস উপলক্ষে যে মেলাটি বসে, এখানে শুধু ফলের যে লাইনটি আছে,
এ বেটা আইনু বুড়া বুড়া বেটা নাই না তোলা হরি।
তারপর রয়েছে বিভিন্ন স্টল।
চতুর্দিকে কোন দিকে যাব সেটাই আপনাদেরকে নিয়ে যাব, সেটাই দেখতে পাচ্ছি না এখন। চলুন একবার এই মুহূর্তে ঘুরে আসি একবার খেলনার দোকানের দিকে।
ও ভাই যা।
খুব ভোরবেলা এই পিকচারটি নেওয়া, সকাল 7টার সময়, তাই লোকজন দেখা যাচ্ছে না, একটু নীরব। একটু সকাল 10টা থেকে শুরু হবে, সারা রাত পর্যন্ত এখানে লোকজনের প্রচুর প্রচন্ড ভিড় থাকবে। সব ধরনের, এমন কোনো কিছু এখনো বাকি নেই এ মেলায় আসে না বলে। সবটুকু দেখানো আপনাদেরকে সম্ভব হবে মানে হবে না সুপ্রিয় দর্শক, তাই যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে সেই ইসুবপুরের মেলার স্থানগুলো দেখাচ্ছি আমরা। সকালবেলা বিদায় এখনো লোকজনের সমাগম হয়নি।
এটা থেকে মোবাইলও ভালো এটা কিন্তু।
আর টাকা হইল না, এনে কিন্তু টাকা দেওয়া হয় না। মাসে রে, এই যে ভিডিও করে নিতেছে দেখছো?
প্রিয় ভিউয়ার্স, সকালবেলা বলে তারপরও কিছু কিছু ক্রেতা দেখা যাচ্ছে এখানে। প্রতি বৎসরই ইসুবপুরের শাহ দামড়ি মাজারে এরকম উরুস উপলক্ষে মেলা বসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল খেলনা দোকান, সব ধরনের খেলার এবং নিত্য সামগ্রীর জিনিসও যেগুলো আমরা সবসময় ব্যবহার করি সেগুলো পাওয়া যায়। কসমেটিক্স,
নিচে আর ওটা
এখানে দেখতে পাচ্ছেন রকমারি ব্যাগ মহিলাদের, বাচ্চাদের স্কুল ব্যাগ,
তাহলে তার গান কাছে চলে যাই। কেমন লেগেছে আপনার কাছে?
সুন্দর সুন্দর পুতুল, হরিণ। এখনো মানে প্রত্যেকটি প্রতিষ্ঠান খোলেনি, তারপর আপনাদেরকে লাগানো অবস্থায় দেখাচ্ছি। এখানে সব ধরনের ফার্নিচার সহ এমন কোনো আইটেম এই মেলায় মানে বাদ পড়ে না। এরকম সুন্দর একটি মেলার মধ্যে যে হাট বসে, এই সোফা সেট দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর এই নামাজের চৌকি। আর এখানে তো বলা বাহুল্য এমন কোনো আইটেম এখানে মানে বাকি নেই যে এগুলা নেই বল।
প্রিয় ভিউয়ার্স, মাত্র দুদিনের জন্য উরুস হয় এখানে। আর উরুসের অপর প্রান্তে এই যে এত বড় মেলা, সেটা আসলে ভাবতে অবাক লাগে আমাদের। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে মানে এত বড় মেলার মাঠ মানে হেঁটে হেঁটে দেখানো, এত লং টাইম ভিডিও মানে দেওয়া সম্ভব হবে না, তাই খানিকটা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা জুতার দোকান।
গেলে অসুবিধা।
এখানে রয়েছে সুন্দর সুন্দর কাপড়ের যে দোকানগুলো আছে, কাপড়ের দোকান।
ক্যামেরা করতে হবে। তোমার
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আগে বলেছিলাম যে সকালবেলা, তাই ক্রেতাদের সংখ্যা এখানে কম, কিন্তু এখানে পাওয়া যায় না শাহ দামড়ি সিলেট গোয়ালাবাজার ইসুফপুরের মাজারের এমন কোনো পণ্য এখানে বাকি নেই যা আপনাদেরকে পর্যন্ত দেখিয়ে এসেছি। সমস্ত মেলা আমাদের পক্ষে দেখানো সম্ভব হবে না, কারণ এখন পর্যন্ত যে মেলার এরিয়াটি আছে সেই এরিয়া পর্যন্ত ঘোরা সম্ভব হবে না আমাদের। এখানে সব ধরনের পণ্য পাওয়া যাচ্ছে, এমন কোনো পণ্য এই মেলায় আসেনি কেউ বলতে পারবেন না, সব কিছুই আছে এখানে।
সাইকেল আমি একদিন।
এমন মেলা আসলে আশ্চর্যজনক একটি মেলা।
ভালো ভালো জিনিস আছে, সব জায়গার জিনিস, সব জায়গার লোক এখানে আসে, বড় সব জিনিস কিনতে পাওয়া যায়।
আমরা তারই ফাঁকে শুনে নিলাম একজন ব্যবসায়ী ভাইয়ের কথা।
আর তোমরা এগুলা কত? আমরা দরা বাজারে দাল লাখান দা কোনো কোনো। কিতা গো?
না ওটা কমাইতে।
চাল বাড়ি কিলা হয়ে যায়। এটা
5 নম্বর
ভলান্টিয়ার ভাই সকল, ভলান্টিয়ার ভাই সকল, ঘুম থেকে উঠে যাও কা। ভলান্টিয়ার ভাই সকল, ঘুম থেকে উঠে যাও কা।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আগে বলেছিলাম এই মেলায় এমন কোনো কিছু বাদ পড়েনি,
ঘুম থেকে উঠিয়া অজু করিয়া গিলাফ দেওয়ার লাগে রেডি হয়ে যাও কা।
মানে সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। এমনকি এখানে মিষ্টি পানের দোকানও অনেক রকম পানের সম্ভার দেখতে পাচ্ছেন আপনারা।
ভলান্টিয়ার সকল, সকাল 8টা বাজে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে এতক্ষণ যা দেখালাম এর চেয়ে বেশি দেখানোর মতো মানে সমস্ত মাঠ ঘুরে আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না।
আপনারা যে যেখানে আছেন ঘুম থেকে উঠিয়া অজু করিয়া তৈয়ার হোক তাড়াতাড়ি।
তাই আজ এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
সকাল 11 ঘটিকার সময়
আমি সবুজ আহমেদ, S.
আমরা
TV SYLHET, ইসুবপুর
মাজারও গিলাফ দেব।
গোয়ালাবাজার ইসুবপুর মাজারের উরুসের মেলার মাঠ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।